এই হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন mama bhagna gaming YouTube channel, সাথে আছে আমি junior astatine. So guys, এর আগের ম্যাচে কিন্তু আমি দেখাইছিলাম একশো সাত স্টারে গিয়েছিলাম। এখানে বর্তমান আমি কিন্তু একশো পঁচাত্তর স্টারে আছি, আর মাঝখানের কয়েকটা ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আর মাত্র আমার কয়েকটা স্টার লাগে গ্র্যান্ড মাস্টারে যাইতে, ইনশাল্লাহ এবার গ্র্যান্ড মাস্টারে চলে যাব। এখানে কিন্তু আমাদের ফার্স্টের ম্যাচের প্রথম রাউন্ডের খেলা চলতেছে, আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা নক আর লাস্টের একটা এনিমি আছে। দেখা যাক এই কিলটাকে পাই কিনা আমি। এর মধ্যে কিন্তু আমি অনেকবার নক পড়ছিলাম, আর আমার টিমমেটরা রিভাইভ দেয়, কিন্তু এই কিলটা আমি পাই না, আমার টিমমেটরা নিয়ে নেয়। এখানে কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যায়। দ্বিতীয় রাউন্ডে আমি রাশ দিতে যাই, কিন্তু তারপরে আমাকে নক করায় দেয়। আর এখানে কিন্তু আমাদের টিমমেট একটারে হেডশট মেরে নক ফেলায় দেয়, আর ওদের আছে চারজন, আবার রিভাইভ দিয়ে দেয়। এদিকে কিন্তু মামাও আছে, মামা কিন্তু রাশে চলে গেছে, ওদিকে ড্যামেজ দিয়ে আবার ফেরে এদিকে কভার চলে আসে, এদিকে কিন্তু মামাকেও নক ফেলায় দেয়। আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা দুইজন, ওরা কিন্তু আছে চারজন। সো এই রাউন্ডটা মনে হয় না আমরা নিতে পারবো। দেখতে দেখতে কিন্তু ওদের, ও ভাই ওদের তিনটা কিন্তু শেষ, আর আছে একটা, আমাদের আছে দুইটা। এদিকে কিন্তু আমাদের আর একটা টিমমেট নক, এদিকে ওয়ান ভার্সেস ওয়ান। দেখা যাক ওরিয়ন হয়েছে, ওরিয়ন হয়ে কিন্তু কিলটা এবার কি নিতে পারবো কিনা। তো এখানে না, তাদের কাছে ম্যাচটা চলে গেল। কিন্তু আমার পরের রাউন্ডে কিন্তু আমি কভার থেকে কভার ফাইট করতেছিলাম, আর এখানে কিন্তু একটা নক ফেলাই একদম ক্লিয়ার করে দেই। আর এখানে দেখতে পাচ্ছেন আর একটা হুকুম হয়ে আসে, এটাকেও কিন্তু আমি হালকা ড্যামেজ দিয়ে কিলটা চুরি করে নেই, কিন্তু আমি ক্লিয়ার দিতে পারি না, সাথে সাথে রিভাইভ দিয়ে দেয়। আর এদিকে জোন চলে আসে, আমি এদিক থেকে চলে আসে, আর একটাকে ওয়ান ট্যাপ মেরে কিন্তু আমি এখানে একটাকে নক করে দিই, সাথে সাথে কিলটাও কিন্তু কনফার্ম করে দিয়ে আমি সামনে যাইতেছিলাম, একটা এনিমি আছে, এটাকে বডি শট মেরে কিন্তু এটাও কনফার্ম করে দেই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তৃতীয় রাউন্ডের খেলা শুরু হয়েছে। আর তৃতীয় রাউন্ডে কিন্তু আমি গ্রেনেড মেরে এখানে হালকা ড্যামেজ দিই, আর ড্যামেজ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা কিল কিন্তু আমার টিমমেট নিয়ে নেয়, আর একটাকে মারতে যায়, আমি নক করি। এদিকে মামা কিন্তু ফার্স্ট রিভাইভ নিয়ে এসে আমাকে রিভাইভ দিয়ে দেয়। আর এদিকে কিন্তু আরও একটা এনিমি আছে, আমি এদিক দিয়ে রাশ দিতে যাই, কিন্তু দেখি যে না এদিকে নাই, ওদিকে কভারে ওরা ফাইট করতেছিল, আর ওখানে যা কিন্তু আমি একটা কিল নিয়ে ম্যাচটাকে উইন করে দিই। আর এখানে কিন্তু লাস্ট রাউন্ডের খেলা, এখানে একটাকে নক ফেলাই এবং আমাকে দেখতে পাচ্ছেন পিছন থেকে কে যেন ড্যামেজ দিতেছিল, আর পিছন থেকে ড্যামেজ দিলে এটাকেও কিন্তু আমি বডি শট মেরে এটাকেও নক করে দেই। আমার হেলথের অবস্থা কিন্তু খারাপ, তাই আমি এখানে একটা মিডকেট মেরে নিই। মিডকেট মেরে কিন্তু সামনে আমি রাশ দিতে চাই। এখানে কিন্তু আমরা দুজন, ওরা দুজন, কিন্তু দেখতে দেখতে আমাদের একটা টিমমেট শেষ। এদিকে ওয়ান ভার্সেস টু সিচুয়েশনে পড়ে যায়, এখানে কিন্তু একটাকে নক ফেলা দিই, আর এর লাস্ট এনিমি এটাকে মেরে কিন্তু আমি এইচ করে নিই। তো প্রথম ম্যাচটা কিন্তু আমাদের বুইয়া হয়ে যায়। এটা দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয় ম্যাচে এই দেখেন ফার্স্ট রাউন্ডে একটারে আমি নক করে দেই, এদিকে আর একটা টিমমেট আমার আর একটা নক করে আসে, ওকে রিভাইভ দেই। দেখতে দেখতে কিন্তু ওইদিকে ওরা দুইজন, আমরা তিনজন আছি। আর এখানে লাস্ট এনিমি আর একটা আছে। আমার হেলথের অবস্থা কিন্তু ভাই প্রচুর খারাপ, এখানে আমি একটা মিডকেট করে নিব। তো আর একটা মিডকেট করে নিয়ে তারপরে আমি চলে যাই আবার ওদের সাথে রাশ দিতে। দেখা যাক কিলটা পাই কিনা, আমি মনে হয় না কিল পাবো।
দেখতে দেখতে দেখছেন গাইজ ওরা কিন্তু সবাই একটা কিল নিয়ে নেয়, আমি কিল পাই না। এদিকে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু, কিন্তু দ্বিতীয় রাউন্ডে আমি উপরে বসে কভার দিতেছিলাম, কিন্তু আমাকে পিছন থেকে এসে মেরে দেয়। এখানে দেখতে দেখতে কিন্তু আমাদের আমাদের দুজন এনিমি শেষ হয়ে যায়, আর বিপক্ষ দলে আর একটা এনিমি থাকে, এটাকে মারতে পারবো কিনা, কিন্তু আমাদের টিমমেট ওটাকে মেরে দেয়, মেরে দেয়। তারপরে এখানে কিন্তু তৃতীয় রাউন্ডের খেলা শুরু, আমি কিন্তু রাশ দিতে আসি, এখানে কিন্তু একটাকে নক ফেলায় দিই, আর আমাদের এদিকে টিমমেট কিন্তু আরও দুইটা মারা যায়। এখানে কিন্তু আমরা টু ভার্সেস থ্রি সিচুয়েশনে পড়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন আর একটা টিমমেটের শেষ, আমি ওয়ান ভার্সেস ওয়ান কিন্তু পারবো কিনা জানি, একটা গ্রেনেড মাইরা ভাগতে যাই, ভাগতে যাই কিন্তু আমি এখানে হিল করি, হিল করে কিন্তু আমি এখান থেকে আরও কভারে যাইতে চাই, কিন্তু পিছন থেকে দেখেন গাইস, পিছন থেকে আমাকে কিন্তু মেরে দেয়। এখানে দেখেন পিছন থেকে আমাকে মেরে দেয়, আমি কিন্তু আর ওখানে ওয়ান ভার্সেস থ্রি করতে পারি না। এখানে কিন্তু আমাদের চতুর্থ রাউন্ড শুরু হয়ে গেছে। চতুর্থ রাউন্ডে কিন্তু আমি দুইটা কিল পাই, আর দুইটা কিন্তু আমার টিমমেট নিয়ে নেয়। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন লাস্ট রাউন্ডের খেলা, এখানে একটাকে নক ফেলায় দিই, আরেকটাকে গ্রেনেড দিয়ে ভিতরে আরেকটা নক করে দিই, কিন্তু ওই পাশে আরেকটা নক ছিল, কিন্তু ওকে কিন্তু রিভাইভ দিয়ে দেয়। এখানে কিন্তু দুইটা কিলে আমার কনফার্ম হয়ে যায়, আর টু ভার্সেস টু থাকে। এখানে আমাদের আরও একটা টিমমেট বেঁচে আছে, দেখা যাক আমরা ম্যাচটাকে কি উইন করতে পারি কিনা। এখানে আরেকটা কিন্তু গ্রেনেড দিই, কিন্তু গ্রেনেডটা ড্যামেজ দেয় না। তারপর আমি এখানে ঘোরাঘুরি করতেছিলাম যে তারা কখন নিচে নামবে, কিন্তু তারা এখনও নিচে নামতেছে না। ওখানে কিন্তু আরেকটা ওই যে কি বলে ওটাকে ভূত ক্যারেক্টার নাকি, আমি ভূত ক্যারেক্টার বলি, ওটা মেরে এখানে আসতেছিল, কিন্তু এখানে ওকেও মেরে দিয়ে কিন্তু আমি এইচ করে ফেলি, আর এটাও কিন্তু ম্যাচ আমাদের বুইয়া হয়ে যায়।